আর সামশেরগঞ্জ এখন পশ্চিমবঙ্গের রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে গেছে, আর কি করব। একটা অপ্রীতিকর ঘটনা এবং সেই ঘটনার খেসারত দিতে গিয়ে সর্বত্র আমাদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমরা প্রথম থেকে দাবি করেছি প্রকৃত তদন্ত হোক, যারা অপরাধী তাদের শাস্তি হোক, যারা গ্রাম জ্বালিয়েছে, সম্পত্তি লুট করেছে, যারই সম্পত্তি লুট হোক, যারই গ্রাম লুট হোক, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, আমরা চাই সেই সমস্ত অপরাধীদেরকে গ্রেপ্তার এবং যথাযোগ্য শাস্তি। কারা গাড়ি পোড়ালো জানা দরকার। মানুষের সম্পত্তি পোড়ানোর আগে পুলিশের গাড়ি কি করে পুড়ল? পুলিশের গাড়ি পোড়ার পরও পুলিশের হুঁশ কেন ফিরল না? পিছনে কাদের এত ক্ষমতা হলো, শক্তি হলো যে মুর্শিদাবাদ জেলার একটা অংশে এইভাবে শান্তিপূর্ণ একটা আন্দোলনকে কোন শক্তি, কোন অপশক্তি সাম্প্রদায়িকতার রং দিয়ে হিন্দু এলাকায় আক্রমণ হলো? কোথাও মুসলমান গ্রামের উপরেও পুলিশ প্রশাসনের কেন্দ্রীয় বাহিনীকে ভিড়িয়ে দিয়ে হামলা করা হচ্ছে, কারণগুলো কি? যারা হাসপাতালে ভর্তি আছে তাদেরকে দেখভাল করার জন্য, তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিছু বলছে না। আমি দেখে এসেছি তারা বাচ্চা বাচ্চা ছেলে, তারা চিকিৎসাধীন, জীবনের সঙ্গে তারা লড়ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের দেখার কেউ নেই কেন? এখনো পর্যন্ত যেসব পরিবার বাইরে পালিয়ে পালিয়ে আছে অন্য জেলায় গিয়ে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য বাংলার মুখ্যমন্ত্রী আপনি নিজে গিয়ে তাদের সঙ্গে দেখা করছেন না কেন? তারা যে দাবি করছে তারা আতঙ্কিত, তাদের গ্রামে প্রশাসনের ক্যাম্প চাই, করে দিন, অসুবিধা কি আছে? পুলিশের ক্যাম্প তো কত গ্রামেই আছে।
যে সমস্ত গ্রামের লোক আতঙ্কিত, তাদের গ্রামে পুলিশের ক্যাম্প বসিয়ে দিন। আপনি পারেন, এগুলো আরামসে পারেন। কেন প্রতিদিন আমাদের দেখতে হচ্ছে যে মানুষ মুর্শিদাবাদ ছেড়ে পালিয়ে আছে? এটা দেখতে হচ্ছে কেন আমাদের? যখন তারা বলছে আমাদের নিরাপত্তা দেওয়া দরকার, যখন তারা বলছে আমাদের সুরক্ষা দেওয়া দরকার, তাদের সুরক্ষা দিয়ে তাদেরকে নিয়ে আসুন আপনি। তাহলে তো এই উত্তেজনাও থাকে না, আর প্রতিদিন এই মুর্শিদাবাদ নিয়ে আলোচনাও থাকে না। মুর্শিদাবাদ নিয়ে ভালো আলোচনা হোক আমরা চাই, কিন্তু মুর্শিদাবাদ নিয়ে হিংসার আলোচনা হোক আমরা চাই না। মুর্শিদাবাদের ইতিহাস নিয়ে আলোচনা হোক, পর্যটন নিয়ে আলোচনা হোক, মুর্শিদাবাদের সংস্কৃতি নিয়ে আলোচনা হোক আমরা চাই, কিন্তু মুর্শিদাবাদের মারামারি, রক্তারক্তি, হিংসা নিয়ে আলোচনা হোক আমরা চাইছি না। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি চুপ কেন? আজকে বিজেপির হাতে তামাক খাচ্ছেন কেন আপনি? সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারকে কেন নিয়ে আসছেন না গ্রামে? আপনি নিজে যান, ডেকে নিয়ে আসুন।